আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি ভালো আছেন। আপনারা এখন যেই গাছটি দেখছেন এটা হচ্ছে জারা-1 হাইব্রিড ঘাস। সেই জহিরুল স্যারের চীন থেকে আগত জারা-1 হাইব্রিড ঘাস। এই ঘাসগুলো উঁচু জমিতে চাষ করতে হয়। আপনার যদি উঁচু জমি থাকে তাহলে আপনি অবশ্যই এই ঘাসটি চাষ করতে পারেন। বিশেষ করে যারা গরু ছাগল পালন করেন, ঘাসের সমস্যা, তাহলে আপনি অবশ্যই এই ঘাসটা চাষ করবেন, কারণ খুব অল্প সময়ে আপনি গরুকে কেটে খাওয়াতে পারবেন। খুব ভালো মানের একটি ঘাস। এই ঘাসটিতে প্রোটিন রয়েছে 16 থেকে 18%। গরু ছাগলের জন্য খুবই উপকারী। বিশেষ করে যারা গরু পালন করেন তাদের অবশ্যই ঘাসটা চাষ করা উচিত, কারণ অল্প দিনে অধিক পরিমাণে ঘাস উৎপাদন করতে পারবেন এই জারা-1 হাইব্রিড ঘাস থেকে। অন্যান্য ঘাসের তুলনায় অল্প সময় হয়ে থাকে, অল্প দিনে আপনি গরু ছাগলকে কেটে খাওয়াতে পারবেন। তো এরকম ঘাসের জন্য কিন্তু কাটিং প্রয়োজন। এই ঘাসটার কোনো বীজ হয় না, বাজারে বীজ পাওয়া যায় না। এটা মূলত কাটিং রোপণ করতে হয়, যে নিচের যে শক্ত অংশটা থাকে এটা রোপণ করলে আপনার এরকম ঘাস হবে। তো আপনি প্রথমে জমিটা 2 থেকে 3টি চাষ দিয়ে নেবেন, মাটিটা আলগা করে তারপরে এগুলো 2 গিটের কাটিং, জারা-1 হাইব্রিড ঘাসের 2 গিটের কাটিংটা আপনি সম্পূর্ণ মাটির নিচে এক মাথা মাটির নিচে 45 ডিগ্রি অ্যাঙ্গেলে মাটির নিচে ঢুকিয়ে দেবেন এবং এক মাথা কিছুটা মাটির উপরে রাখবেন, তাহলে আপনার রোপণ করা হয়ে যাবে। আর মাটি শুকিয়ে গেলে আপনি পানি দিয়ে দিবেন, তাহলে অঙ্কুরদমটা ভালো হবে। তো এরকম হাইব্রিড জাতের ঘাসের কাটিংয়ের প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা আমাদের কাছ থেকে এই জারা-1 বা স্মার্ট নেপিয়ার, অজানা হাইব্রিড যে কোনো জাতের ঘাসের কাটিং আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে এই ঘাসের কাটিংগুলো ডেলিভারি দিয়ে থাকি, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে পৌঁছে থাকি। তো আপনি যে কোনো জেলা থেকে আমাদের এই ঘাসের কাটিংগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে শরীয়তপুর জেলা, গোসাইরহাট থানা। তো আপনারা চাইলে সরাসরি এসে নিতে পারবেন অথবা কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে এই ঘাসের কাটিংগুলো সংগ্রহ করতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।